এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস। ফোর ফর্টি ভোল্ট এদের ছুটে নেই, এদের ছুলেও দোষ, না ছুলেও দোষ। আমাদের সাথে ছিল এক সময়, ভাবতাম হয়তো মাঝে এসেছিল, বদলেছিল, বদলেছে, কিন্তু কয়লা বলি না আমরা, ময়লা যায় না ধুলে, আর কয়লাও যায় না বলে।
ও চারশো চল্লিশ ভোল্ট অতি ভয়ঙ্কর, নাম না করে অর্জুন সিংকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে। দু হাজার বাইশ সালে ফের তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরলেও লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে তিনি যোগ দিয়েছেন বিজেপিতে এবং বিজেপির তরফ থেকে তাকে প্রার্থী করা হয়েছে ব্যারাকপুর লোকসভায়। তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে গতকাল নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত পলতা হেলথ সেন্টার মাঠে নির্বাচনে জনসভা করতে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়ান তিনি। তবে তাৎপর্যপূর্ণভাবে সেই মঞ্চ থেকেই তিনি ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের নাম না করে অর্জুন সিংকে ভয়ঙ্কর বলে আক্রমণ করলেন। তিনি বলেন, চারশো চল্লিশ ভোল্ট এদের ছুতে নেই। এছাড়াও তিনি অর্জুন সিংকে কয়লার সাথে তুলনা করেন এবং বলেন, ও আমাদের দলে কিছুদিন এসেছিল, ভেবেছিলাম শুধরে গেছে। যদিও গোটা বিষয় নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমি চারশো চল্লিশ ভোল্ট হলে উনি আমাকে নবান্ন ডেকে ফিশফ্রাই কেন খাইয়েছিলেন? আমার সৌভাগ্য যে উনি আমার কথা বলছেন।
আপনি চারশো চল্লিশ ভোল্ট
আপনাকে ছুলে ভস্ম হয়ে যাবে।
তাহলে
জনসভা থেকে বলছি।
তাহলে নবান্নতে ডেকে ফিশ ফ্রাই কেন খাওয়ার জন্য ডেকেছিলেন? আমি যদি চারশো চাল্লিশ ভোল্টই থাকি, এইটাও একদিক ভালো। ওনার কর্মীদেরকে উনি বলে দিয়েছেন কি ভাই বদমাশি করিস না, কারেন্ট লাগতে পারে, এটাও ভালো।
আজকে বিকাশ ঘোষের প্রসঙ্গ তুলে আনে দু হাজার সালে যে ঘটনা,
ও তো অনেক দিন ধরে যখন ওনার দলে থাকে তখন এই প্রসঙ্গ আসে না, আর যখন ওনার দলে থাকে না তখন এই প্রসঙ্গে আসে। ওদের কোনো অসুবিধা নেই তো।
সিএএ এনআরসি করতে দেবে না,
মোদিজি বলে দিয়েছেন কি কার ক্ষমতা আছে সিএ আটকাতে, কার ক্ষমতা আছে এনআরসি আটকাতে। দেশে আইন যখন পাস হয়ে যায় কারো ক্ষমতা থাকে না।
তারপরে বল
ইছাপুর রাইফেল ফ্যাক্টরির সমস্ত অন্য জায়গায় অর্ডার ইসরায়েলে চলে যাচ্ছে,
এমএসএফ এমএসএফ ইসরায়েলে চলে যাচ্ছে।
ওনার যে পার্টির এ আছে, নেতা আছে বাবলা, এই তো ওখানে ইউনিয়ন করে পুরোপুরি দালালি করে যাচ্ছে ম্যানেজমেন্টের। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, কোনো ইছাপুর রাইফেল ফ্যাক্টরি যাবে না, আরও উন্নত মানে ওখানে অস্ত্র তৈরি হবে।
মোদির গ্যারান্টি,
উনি এটা জানেন না, এই জন্য বলছেন।
বলছি মোদির গ্যারান্টি হচ্ছে ফোর টোয়েন্টি, মোদির গ্যারান্টি ফোর টোয়েন্টি, মোদি যে গ্যারান্টি দিচ্ছে four twenty.
Modi guarantee four twenty না, উনার উনাকে লোক সবাই ফোর টোয়েন্টি ভাবে।
উনি বলেছেন কথা রাখতে না পারলে উনি
আরে কথা কি কথা রেখেছেন আজ পর্যন্ত বাংলার মানুষের জন্য?
হ্যাঁ, উনি না উনি যদি
বাংলার মানুষকে শিক্ষা দিতে পারলেন, বাংলা মানুষকে স্বাস্থ্য দিতে পারলেন, বাংলা মানুষকে কি নাম ল অ্যান্ড অর্ডার দিতে পেরেছেন, ইন্ডাস্ট্রি দিতে পেরেছেন, রাস্তাঘাট দিতে পেরেছেন, রোজগার দিতে পেরেছেন, কলেজ স্কুল দিতে পেরেছেন?
রোজগারটাও দেয়।
সব জায়গায় তো চুরি। আর চুরি মজার ব্যাপারে, অন্য কেউ চুরি করবে না, সব বাড়ির লোকই থাকবে।
এমনকি রেশনও তারা দিচ্ছে, বলছে চাল দিচ্ছে তারা, জল দিচ্ছে তারা।
হ্যাঁ দিচ্ছে তো। তাহলে বাইশ হাজার কোটি টাকা শুধু এই জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে গেল কী করে?
দিকে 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 আপনার পোস্টার পড়ছে নো ভোট টু কিছু একটা। আজকে জনসভা থেকে মুখ্যমন্ত্রী আপনাকে নাম না সেনা নিশানা করছেন, তৃণমূলের মদত আছে।
কত আমার গুরুত্ব আছে বলুন তো? মমতা ব্যানার্জিকে আমার নামে বলতে হচ্ছে, এটাই আমার পাওনা।
অর্জুন সিং।